আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, আল্লাহর রাসূলের চেহারা তাকায়া দেখা সিদ্দিক আকবরের সবচেয়ে প্রিয় কাজ। এক নাম্বার আল্লাহর নবীর চেহারা তাকায় দেখা আমার কাছে প্রিয়। দুই নাম্বার আল্লাহর নবীর নামে খরচ করা আমার কাছে প্রিয়। তিন নাম্বার আমার কন্যাটা আল্লাহর নবীর কাছে বিয়ে হয়ে গেলে এটা আমার কাছে প্রিয়। আমার কন্যাটা আল্লাহর রসুলের বিবি হয়ে যাক। আল্লাহ তাআলা পছন্দটা শুনে ফেলেছেন। কেউ গানে চান্দা দিয়ে মজা পায়, কেউ খেলার চান্দা দিয়ে মজা পায়, কেউ গুনার কাজে সহযোগিতা করে মজা পায়, কেউ যাত্রায় চান্দা দিয়ে মজা পায়, আর কেউ কোরআনের চান্দা দিয়ে মজা পায়। দ্বীনের নামে যারা খরচ করবে, আল্লাহ আল্লাহর রসুলের জন্য যারা খরচ করবে, এরা সিদ্দিক আকবরের সাথে আল্লাহর জান্নাতে যাবে, নবী পাকের সাথে আল্লাহর জান্নাতে যাবে।